মাননীয় স্পিকার, আমি মাননীয় সদস্যকে বলবো যে আমরা তো যানজট নেওয়ার জন্য ইতিমধ্যে কাজ করেছি এবং সে ধরনের প্রকল্প নিয়েছে, এটাকে পাশও করেছে এবং এটা যথাসময়ে বাস্তবায়ন হবে। তবে এবারে ঈদের যানজট মুক্ত করতে মাননীয় সংসদ সদস্য সকলকে নিয়ে যে ব্যবস্থাটা নিয়েছেন, এইভাবে যদি সবসময় নজরদারিটা রাখে তাহলে আর কখনো যানজট থাকবেই না। কাজে আমি আশা করি মাননীয় সংসদ সদস্য তার এই দায়িত্বটা যথাযথ পালন করে যাবে। আর আমরা এই এলাকা আমি জানি যেখানে আরো যানজট যাতে না হয় তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সের জন্য প্রকল্প গ্রহণ করা হয়েছে। তবে প্রকল্প বাস্তবায়নে তো সময় লাগে, রাস্তাঘাট তড়িঘড়ি করে করলে হয় না। এমনি আমাদের মাটি নরম, আবার অন্যান্য দেশে রাস্তা করতে যা খরচ লাগে আমাদের খরচ অনেক বেশি লাগে, একটা মাত্র কারণে যে আমাদের দোআঁশ মাটি, নরম মাটি, যেটাকে বলে জোয়া মাটি। এখানে কাজ করতে গেলে আগে মাটিটাও তৈরি করতে হয়। আমরা এখন আধুনিক পদ্ধতিতে করে যাচ্ছি, যার জন্য রাস্তাগুলি টেকসই হচ্ছে। একবার একটা বর্ষা হলে অথবা বন্যা হলে অথবা যে কোনো কারণে মাটি সরে যায়, এটা আমাদের আসলে এটা তো একটা বদ্বীপ, এটা আমাদের মনে রাখতে হবে। কাজে সেদিকে আমরা যানজট মুক্ত হওয়া বা দুর্ঘটনা যাতে কম হয় সেদিকে যথেষ্ট সচেতন আমরা। ধন্যবাদ মাননীয় স্পিকার।